আসসালামু আলাইকুম। আমাদের গ নাম্বারে যে সমাধানটা, এখানে হলো যে আমাদের লেখচিত্র অঙ্কন করতে হবে, বিপরীত ফাংশন এবং ডোমেন রেঞ্জ নির্ণয় করতে হবে। শুরুতেই বলে দিছে y equal x square, আর এখানে লিখে দিয়েছে x greater than 0, এরকম একটা কথা বলে দিল। অনেক সময় এটা নাও বলা থাকতে পারে। এখানে বোঝাচ্ছে যে y এর যদি নেগেটিভ মান আসে সেই মানটা আমাদের গ্রহণযোগ্য হবে না, y এর মানটা পজিটিভ নিতেই হবে। কেন পজিটিভ নিতে হবে সেটা দেখি এখন। এখন এই প্রদত্ত ফাংশনের প্রথমে আমাকে কি করতে হবে, এটার বিপরীত ফাংশন বের করতে হবে। তো আমরা জানি বিপরীত ফাংশন বের করার শর্তটা কি, যে আমাদের যদি এর আগের ম্যাথে যেভাবে আমরা দেখছি যে কোনো একটা ম্যাথকে যদি আমি বলি যে এটা হলো এফ অফ এক্স, এই এফ অফ এক্সকে আমরা ধরলাম হলো ওয়াই, তাহলে আমরা শুধুমাত্র এক্সকে কি বলতে পারি, এই শুধু এক্সটাকে আমরা বলতে পারি ফাংশন অন্য পাশে চলে গেলে আমাদের বিপরীত ফাংশন হবে, সেটা হবে এটা হলো ওয়াই, এরকম লিখতে পারি। আমাদের ম্যাথটা যেহেতু এক্স এর ম্যাথ, বিপরীত ফাংশনটা এক্স এরই বের করতে হবে, কিন্তু আপাতত এক্স বের করলে অন্য একটা চলক হোক বাট বিপরীত ফাংশন তো বের হলো, তো আমরা এইভাবে এটা চিন্তা করতে পারি। তো সেজন্য আমার দরকার কি, একটা ফ্রেশ এক্স এর একটা ভ্যালু দরকার। তো এখানে আমাদের এক্স যতক্ষণ পর্যন্ত আমাদের এখানে পাওয়ার আকারে আছে, তো আমি এক্সটাকে তো কনভার্ট করতে পারবো না, সেজন্য আমরা করলাম কি, এই চলকটাকে সূচকটাকে আমরা পাঠিয়ে দিলাম। তো সূচক যখন পাঠিয়ে দিই, আমার স্কোয়ার এই পাশে এসে রুট হলো, তাহলে এক্স এর ভ্যালুটা আসলো কি রুট ওভার ওয়াই। এখন এক্স গ্রেটার দেন 0 হওয়ায় আমাদের ঋণাত্মক মান গ্রহণযোগ্য হবে না, মানে এইখানে যদি আমাদের এক্স এর মান যেহেতু পজিটিভ, তাহলে আমাদের ঋণাত্মক মানগুলো আমরা এখানে আলোচনাই করব না। আর এখানে ওয়াই এর মানটা কি, ওয়াই এর মানটা তো এখন অটোমেটিক পজিটিভ হবে, কারণ রুট ওভারের মধ্যে কখনো আবার নেগেটিভ মান হয় না। অন্য কথাও বলতে পারি, এই ম্যাথের শুরুতে যেটা ছিল ওয়াই ইকুয়াল এক্স স্কোয়ার, তার মানে এক্স এর পরিবর্তে আমি নেগেটিভ পজিটিভ যে ভ্যালুটাই দেই না কেন আমাদের ওয়াই এর মানটা পজিটিভই হবে। এখানে সাথে একটা সাইড কথা বলে দিয়েছে, ওটা যদি বাদও দেই, ওটা ওয়াই এর সাথে সংশ্লিষ্ট না। ওয়াইটা যদি এখানে বলা আছে এক্সকে আমরা জিরোর থেকে বড় নিব, এক্সকে জিরোর চেয়ে বড় নেই আর এক্সকে জিরোর চেয়ে ছোট নেই, এক্স এর ভ্যালুটা যাই হোক এই আমাদের এক্স স্কোয়ার সবসময় পজিটিভ হবে, কারণ আমরা জানি কোনো সংখ্যার উপরে যদি আমাদের জোড় সংখ্যা পাওয়ার থাকে 2 4 6 8, কোনো জোড় সংখ্যার পাওয়ার থাকে, রেজাল্টটা সবসময় পজিটিভ হয়, তাহলে ওয়াই এর ভ্যালুটা কিন্তু সবসময় পজিটিভ। যেহেতু আমাদের ডোমেন ফাংশন অনেকগুলো কথা আছে, সেজন্য এই সবগুলো কথাই আমাদের মাথায় রাখা দরকার। এখন এইদিকে খেয়াল করি যে যেটা আমাদের হলো এক্স, সেটা হলো রুট ওভার ওয়াই, এক্সকেই বলতে পারি হলো এফ ইনভার্স ওয়াই। আমাদের দরকার হলো এক্সের বিপরীত ফাংশন নিয়ে আসা, ওয়াইকে রিপ্লেস করলাম আমরা এক্স দিয়ে, তাহলে এখানে ওয়াই রিপ্লেস হয়ে গেল আমাদের এক্স দিয়ে। খুব সহজে আমাদের বিপরীত ফাংশনটা বের হয়ে গেল। আমাদের আরও ভিডিও আছে যেখানে আমরা বিভিন্ন ফাংশনকে শর্টকাটে কীভাবে বিপরীত ফাংশন বের করতে পারি, সেখানে আরও দেখানো হবে যে আমাদের ভগ্নাংশে বা লগারিদমের বিপরীত ফাংশনগুলো কত সহজে বের করা যায়। তো এখানে দেখি আমাদের প্রথম যে কাজটা সেটা হলো যে বিপরীত ফাংশন বের করা, সেটা আমাদের শেষ। এখন এর সাথে কি দ্বিতীয় পার্টটা, যে ফাংশনটা আছে যে ওয়াই ইকুয়াল এক্স স্কোয়ার, এই ম্যাথটাতে যদি আমরা করি তাহলে আমাদের লেখচিত্রটা কেমন হবে? এটা একেবারে আমাদের সহজ একটা লেখচিত্র, কারণ কি এখানে বলে দিছে এক্স এর মান যে কোনো কিছুই নেওয়া যেত, আমাকে বলে দিল না শুধুমাত্র ধনাত্মক মানগুলো নিয়ে ক্যালকুলেশন করো। তো ধনাত্মক মানগুলো আমি এখানে 1 2 3 4 সিরিয়ালে 4টা ধনাত্মক মান নিয়ে নিলাম।
এখন এই ধনাত্মক মানগুলোর জন্য ওয়াই এর মানগুলো আসলে কীভাবে হয়, তা আমরা দেখতে পাচ্ছি যে এক্স ইকুয়াল যদি 1 দেই তাহলে কি 1 স্কোয়ার মানে 1, একেবারে সহজ। এই ক্যালকুলেশনটা তোমরা সবগুলো মুখেই করবে, ক্যালকুলেটর এখানে ধরবেই না। তাহলে এক্স এর পরিবর্তে যদি 2 দেই তাহলে এখানে ওয়াই এর ভ্যালুটা 4, এক্স এর ভ্যালু 3 দিলে 9, 4 দিলে 16। খুব সহজে এই মানগুলা বের হয়ে গেল। এখন আমাদের যদি এই মানগুলা লেখচিত্রে আমরা প্রেজেন্ট করতে নেই, তো লেখচিত্র আমরা কি করব? প্রথমে আমরা জানি লেখচিত্র নর্মালি যেভাবে এক্স অক্ষ ওয়াই অক্ষকে সিলেক্ট করতে হয়, সেই এক্স অক্ষ ওয়াই অক্ষকে সিলেক্ট করব, যেটাকে আমরা বলি এক্স ও এক্স প্রাইম, ওয়াই ও ওয়াই প্রাইম। আমরা লেখচিত্রটা সেটা দেখাবো। এরপরে আমাদের খেয়াল রাখতে হবে যেখানে এক্স এর ভ্যালুগুলো নিয়ে চিন্তা করি, এক্স 1 2 3 4, 1 থেকে 4-এর মধ্যে আছে, চারটা ঘরের মধ্যে এক্স সীমাবদ্ধ আছে। তাহলে যদি আমি এক ঘর সমান এক একক ধরি তাহলে চারটা ঘরের মধ্যেই লেখচিত্র, মানে এক্স এর 4 ঘরের মধ্যে লেখচিত্রটা অঙ্কন করতে হবে, মানে ছোট একটা জায়গায় লেখচিত্রটাকে রিপ্রেজেন্ট করলাম। তাহলে এটা সমস্যা। সেজন্য আমরা কি বললাম যে এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতম 5 বাহুকে আমরা এক একক ধরবো, মানে যেটা আমাদের 1 আছে সেটাকে 5 দ্বারা মাল্টিপ্লাই করে 5 করবো, যেটা 4 আছে 5 দ্বারা মাল্টিপ্লাই করে 20 করবো, কারণ এক্স এর ভ্যালুগুলো ছোট আছে। ওয়াইটাকে খেয়াল করি, ওয়াই আছে কত? ওয়াই প্রথমে আছে 1 4 9 16, ওয়াইগুলো কিন্তু মোটামুটি একটু বড় আছে। তাহলে ওয়াইকে কি করলাম, ওয়াই অক্ষ বরাবর বর্গের ক্ষুদ্রতম বাহুকে একক ধরে, মানে এখানে 1-এর জন্য 1, 2-এর জন্য 2, 10-এর জন্য 10। তুমি এটাকে চাইলে চেঞ্জ করতে পারো, কিন্তু এটাকে চেঞ্জ যদি বেশি করো তাহলে ওয়াইয়ের ভ্যালুটা অনেক বেশি হয়ে গ্রাফ পেপারে বাইরে চলে যাবে। তাহলে আমাদের দরকার হলো যতগুলো বিন্দু আছে এমনভাবে এক্স ওয়াই এর মানগুলোকে চেঞ্জ করবো যেন সবগুলো গ্রাফ পেপারের ভিতরে ঠিকভাবে রিপ্রেজেন্ট করা যায়। সেটাই আমরা বললাম। তাহলে এক্সকে আমরা এই ম্যাথটাকে চেঞ্জ করলে ওয়াইকে চেঞ্জ করি নাই, ওয়াইকে আসলে চেঞ্জ করার প্রয়োজন হয় নাই। সেই কথাগুলো এখানে যে কথাগুলো বলবো সেই কথাগুলো এখন আমি এখানে রিপ্রেজেন্ট করব। তো প্রথমে আমাদের যেটা হলো গ্রাফ পেপারে নর্মাল নিয়ম অনুসারে এক্স অক্ষ ওয়াই অক্ষকে সিলেক্ট করে নিব। তাহলে আমরা এক্স অক্ষ ওয়াই অক্ষকে সিলেক্ট করে নিলাম, উপরে আমাদের ওয়াই আছে। তো এখানে আমাদের দেখো যে ওয়াই এর মানটা কিন্তু আমাদের এক্স এর যে ওয়াই এর যে নিচের দিকে মানটা আছে এটা আমি একদম ছোট রাখছি। আমি চাইলে এক্স এর মানটা যে এই যে এক্স অক্ষে ওয়াই অক্ষ বরাবর যে দাগ দিলাম, অর্থাৎ এক্স এর আমি ডান দিকে বেশি জায়গা রাখছি, আমি চাইলে আরও বেশি রাখতে পারতাম, কারণ এই ম্যাথটাতে আমি দেখতে পাইছি দুইটা, এক্স এর কোনো ঋণাত্মক মান হবে না, এটা প্রশ্নের কন্ডিশন। তার মানে আমার এক্স এর বাম দিকে, আমরা জানি এক্স এর এই বাম দিকে আমাদের নেগেটিভ ভ্যালুটা হয়, এক্স এর বাম দিকে আমার তাহলে দরকার নাই। আর দ্বিতীয় হলো এক্স এর ভ্যালু ধনাত্মক ঋণাত্মক যাই হোক, ওয়াই এর ভ্যালুটা সবসময় পজিটিভই যেহেতু হবে, তাহলে ওয়াই এর নিচের দিকে আমাদের জায়গাটা খুব কম রাখলে কোনো সমস্যা নাই, তাহলে ওয়াই উপরের দিকে যাবে। তাহলে আমরা চেঞ্জ করছি কিভাবে, আমরা একটা বিন্দু দেখি যে আমাদের এই বিন্দুটাকে যদি দেখি, এই বিন্দুটাকে কি করছি, <clears throat> এক্সকে আমরা রিপ্লেস করছি হলো 5 গুণ করে, তার মানে যেটা আমাদের 3 আছে সেটা অ্যাকচুয়ালি আমাদের 15, আর যেটা 9 আছে ওয়াই এর ভ্যালু সেটা 9, কারণ আমরা বলছি ওয়াইকে চেঞ্জ করবো না, এক্সকে চেঞ্জ করলে ওয়াইকে চেঞ্জ করবো না। তাহলে আমি এক্স বরাবর গেলাম হলো 15, ওয়াই 15, ওয়াই বরাবর গেছি 9, গিয়ে তারপরে আমি বিন্দুটা আমি কালার করে দিব।
একইভাবে যেটা আছে পজিটিভ 1 পজিটিভ 1, তাহলে এক্স এর জন্য তো এক্সকে চেঞ্জ করে 5 বর্গ ঘর 5 একক গেছি, কিন্তু ওয়াইকে কিন্তু চেঞ্জ করবো না, তাহলে ওয়াই একের জন্য 1। তাহলে আমাদের এই 1 1 1 1 বাস্তবে হলো 5, 1, মানে এক্সকে চেঞ্জ করলে আমরা ওয়াইকে চেঞ্জ করি নাই। এই একই ধারাবাহিকভাবে আমরা প্রত্যেকটা বিন্দু আমরা স্থাপন করব, স্থাপন করে তারপরে শুধুমাত্র বিন্দুগুলো যোগ করে দিলে আমাদের লেখচিত্রে উপস্থাপন হয়ে গেল। এখানে তুমি অ্যারো চিহ্ন দিতে পারো, আবার অ্যারো চিহ্ন নাও দিলে সমস্যা নেই, যেহেতু আমাদের এখানে এক্সকে একটা লিমিটেশন দেওয়া আছে যে এক্স আমাদের বড় হবে, তার মানে এক্স এই পর্যন্ত এসে থেমে যাবে। তো আমরা কিছু ম্যাথ অ্যারো দিয়েও করেছি, কিছু ম্যাথ অ্যারো ছাড়াও করছি, দুইটাই আমাদের গ্রহণযোগ্য। তো এইভাবে আমরা তাহলে লেখচিত্রটাকে রিপ্রেজেন্ট করতে পারি। আর এই এক্স অক্ষ বরাবর ওয়াই অক্ষ বরাবর কত ঘর ধরবো এটা হলো এক একজন এক একভাবে করবে, তোমার যেটা সুবিধা হয় তুমি সেটাই করতে পারো। তো এই ফাংশনটার বেলায় আমাদের এখন যেটা করতে হবে, ডোমেন রেঞ্জ নিয়ে যদি আলোচনা করি, শুধুমাত্র আমি লেখচিত্র নাই দেখি, লেখচিত্র যদিও দেখবো, তার আগে দেখি যে এইখান থেকে কি বোঝাচ্ছে। তো ডোমেনের বেলায় কি, ডোমেন বলেই দিছে, ডোমেনটা আর আমাকে আলোচনা করতে হবে না, বলছে যে শূন্যের চেয়ে বড়, শূন্যের চেয়ে বড় কত বড় সেটা তো লিমিট দেওয়া নাই, তার মানে আনলিমিটেড পর্যন্ত বড়। তো যখন আমরা ব্র্যাকেটের মধ্যে শূন্য লিখছি আর আমাদের ইনফিনিটি চিহ্ন দিছি, এখানে প্লাস না দিলেও সমস্যা নাই, কারণ হলো যে এই প্লাসটা যখন আমি কোনো কিছু না দিব তখন সেটা প্লাসই ডিনোট করে। তো এই জায়গায় আমাদের জিরোর আগে ফার্স্ট ব্র্যাকেট আছে মানে জিরো হবে না, এখানে যদিও জিরো লেখা আছে কিন্তু বোঝাচ্ছে জিরো কিন্তু হবে না, জিরোর পর থেকে শুরু করে আনলিমিটেড পর্যন্ত। আর এই ম্যাথটাই তোমার যদি এইখানে এই জায়গায় যদি এরকম চিহ্ন থাকতো, একটা ইকুয়াল চিহ্ন থাকতো, তখন আমরা এই ফার্স্ট ব্র্যাকেট না দিয়ে আমরা থার্ড ব্র্যাকেট দিয়ে জিরো লিখতাম, জিরো ইনফিনিটি লিখতাম। তখন আমরা বলতাম যে জিরো হবে, জিরোর পরে যারা বড় আছে সবাই হবে। আর এখানে বলতেছি জিরোর পরে যারা বড় আছে শুধু তারা হবে। এই দুইটা শুধুমাত্র এই থার্ড ব্র্যাকেট আর ফার্স্ট ব্র্যাকেট, তাহলে থার্ড ব্র্যাকেট দ্বারা বোঝাচ্ছে জিরো হবে, জিরোর চেয়ে পরেও হবে, আর ফার্স্ট ব্র্যাকেট দ্বারা বোঝাচ্ছে জিরোর পরে হবে। পরে মানে কত, অল্প একটু হলেই হবে কিন্তু পরে হবে। আর সাধারণত তুমি দেখবে ইনফিনিটির সাথে কোনো সময় থার্ড ব্র্যাকেট থাকে না। ইনফিনিটি এমন একটা জায়গা যে ইনফিনিটি নিজেও ইনফিনিটি সমান না, সেজন্য ইনফিনিটির সাথে সবসময় আমরা ফার্স্ট ব্র্যাকেট ইউজ করব। যাই হোক, আপাতত এই ম্যাথে যেহেতু আমাদের জিরো হবে, জিরো হবে না, সেজন্য আমরা এটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে রিপ্রেজেন্ট করে দিয়েছি, এটা হলো আমাদের ইনফিনিটি পর্যন্ত গেছে। তারপরে আমরা রেঞ্জ নিয়ে আলোচনা করি। রেঞ্জটা কেমন হবে? 2 to the power something. তো আমরা জানি যে কোনো একটা ধনাত্মক সংখ্যার পাওয়ার আমরা যাই দেই, ধনাত্মক ঋণাত্মক যাই দেই, যদিও এই ম্যাথটাতে আমি শুধু ধনাত্মক পাওয়ারই দিচ্ছি, আমি যদি ধরেও নিলাম যেখানে আমাদের ধনাত্মক না ঋণাত্মক দেওয়ারও অপশন আছে, সংখ্যাটা যেহেতু আমাদের ধনাত্মক, এইখানে আমাদের এই যে আছে হলো 2 টু the পাওয়ার, এই যে এই জায়গায় সংখ্যাটা যেহেতু আমাদের ধনাত্মক, তাহলে এই ধনাত্মকের উপরে তুমি যে পাওয়ারই দাও সেই পাওয়ারটাই হবে হলো আমাদের রেজাল্টটা হবে ধনাত্মক। সেজন্য আমাদের এখানে বলছে 0 থেকে আমাদের পজিটিভ ইনফিনিটি পর্যন্ত হবে রেজাল্ট। এইভাবে আমরা ডোমেন রেঞ্জ নির্ণয় করতে পারি। আর যদি আমরা লেখচিত্র থেকেও খেয়াল করতে পারি, তো লেখচিত্র থেকে খেয়াল করে দেখতে পাচ্ছি কি এক্স এর মান চেঞ্জ হওয়ার সাথে সাথে ওয়াই এর মানটা আমার ধীরে ধীরে কার্ভ হয়ে নিচে নামছে, আর এক্স এর মান বৃদ্ধি করলে ওয়াই আমাদের ধীরে ধীরে উপরে ওঠে। এক্স যত বৃদ্ধি পায় ওয়াই তত উপরে ওঠে। তার মানে এক্স যেহেতু আমাদের আনলিমিটেড পর্যন্ত বৃদ্ধি করা সম্ভব, এক্স আমি যখনই এই দিক বরাবর যাচ্ছি ওয়াই আমার তত উপরে উঠবে, তার মানে এক্স ইনফিনিটির জন্য ওয়াইয়ের মানটা আমাদের ইনফিনিটি পর্যন্তই আসবে। আর এখানে এক্স কি, এক্সের ভ্যালুটা লোয়েস্ট কত হবে সেটা প্রশ্নেই বলে দিয়েছে, এটা 0 পর্যন্ত লিমিটেড, তাহলে জিরোতে স্টপ। তো এভাবে আমরা লেখচিত্র থেকে আমরা ডোমেন রেঞ্জ নির্ণয় করতে পারি, ম্যাথমেটিক্যাল থেকে ডোমেন রেঞ্জ নির্ণয় করতে পারি। তোমরা চেষ্টা করবে এই টাইপের ম্যাথ যত বেশি হোক প্র্যাকটিস করে, একদম বুঝে বুঝে প্র্যাকটিস করা, যাতে এই টাইপের ম্যাথ তোমার কখনো যদি এমসিকিউতে আসে সেখানেও যেন শর্টকাট তুমি অ্যান্সার করে চলে আসতে পারো। তো দেখা হবে নেক্সট অন্য একটা ক্লাসে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।